আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আজকের ব্লগে তোমাদের মাঝে আমি শেয়ার করব এই শীতের মধ্যেও ভারী কম্বলগুলো কিভাবে অনেকদিন পরিষ্কার রাখা যায়, একটু বুদ্ধি খাটিয়ে নিয়ে। আর আজকে দুপুরে বাটা মাছটা একটু ভিন্নভাবে রান্না করেছি, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর যারা এই ভিডিওটি দেখতে শুরু করেছো অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে ভিডিওটি দেখো, লাইকটা দিতে ভুলে যেও না। আমার গত যে ভিডিও আপলোড করেছিলাম তার মধ্যে কিন্তু কমেন্টসের থেকে লাইকের পরিমাণ খুবই কম ছিল, অনেকেই আছো যারা ভুলে যাও। তো প্লিজ যারা এই ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে ভিডিওটি দেখো। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে সকালের কাজকর্মগুলো সেরে নিয়ে আরাফের জন্য একটু খিচুড়ি গরম করে নিয়েছি আর ডিম ভেজে নিয়েছি। তো ইদানিং ছেলেটার যেন কি হয়েছে, কোনো কিছু এভাবে খেতে চাচ্ছে না, যাই কিছু রান্না করি না কেন ভিন্নভাবে রান্না করার চেষ্টা করছি, এক এক দিন এক একটা করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপরও খেতে চাচ্ছে না। খিচুড়ি যতটুকু নিয়েছি তার সম্পূর্ণ খাওয়াতে পারিনি, অর্ধেকটুকু মতো খেয়েছে। তো আসলে বাচ্চারা যদি ঠিক মতো খাওয়া দাওয়া না করে মায়েদের কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর কয়দিন যাবৎ মনটাও বেশি ভালো নেই, শরীরটাও ওইভাবে ভালো নেই, যার কারণে গতকালও ভিডিও এডিট করতে নিয়ে আর ভালো লাগেনি, ভিডিও আপলোড করিনি। আসলে মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এদিকে আরাফকে খাইয়ে নিয়ে বিছানা গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানা যদি অগোছানো থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, আর শরীরের মধ্যে একটা অশান্তি কাজ করে যে কখন বিছানাটা ঠিক করে নিব, কারণ বিছানা অগোছানো থাকলে মনে হয় যে সম্পূর্ণ ঘরটাই অগুছানো হয়ে আছে, দেখতেও ভালো লাগে না। বিছানাটা গুছানো হয়ে গেলে কিন্তু মনে হয় যে ঘরের অর্ধেক কাজ কমে গেছে। তো আমি এই তো কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আমাদের ফ্ল্যাট বাসাগুলোর মধ্যে দরজা জানলা বন্ধ করে নিলে কিন্তু অতটা ঠান্ডা লাগে না। এর মধ্যে কিন্তু আমি পাতলা খাতাই গায়ে দিয়েছি, কম্বল ব্যবহার করতে হয়নি। তবে বাড়ি থেকে আসার পর থেকে যেহেতু ঠান্ডাটা বেড়ে গেছে, যার কারণে কম্বল বের করেছি, কম্বল ব্যবহার করছি। তো মোটামুটি গুছিয়ে নিয়েছি বিছানাটা। আর তোমাদের মাঝে আমি শেয়ার করছি, এই যে দেখো, আমি এই যে আমার কম্বলে কিন্তু আমি কভার দিয়ে নিয়েছি।
আমি একটা কম্বলে কভার দিয়েছি, আরেকটা কম্বলের জন্য কভার বানিয়ে নিব। আসলে সেটা সুযোগ হয়ে উঠছে না, যার কারণে তো ভাবলাম এটা তোমাদের মাঝে শেয়ার করি, তোমাদের কাজে লাগবে। যাদের ছোট বাচ্চা আছে তাদের তো খুবই উপকারে আসবে, কারণ বাচ্চারা অনেক সময় নোংরা করে, ওরা বোঝে না। যদি আমরা এই কভারটা খুলে নিয়ে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু এই ভারী কম্বল ধোয়ার ঝামেলা অনেকটাই কমে যাবে। আর আমাদের বাসা বাড়ির মধ্যে অনেকেই আছে যারা ছাদটা বন্ধ করে রাখে, ওইভাবে ছাদে যাওয়া যায় না। আমরা যে বাসায় আছি সেটাই ওরকম, ছাদে যাওয়া যায় না, সবসময় তালা মারা থাকে। তো এই ভারী কম্বল ধুতে গেলে কিন্তু খুবই বিপদে পড়তে হয়। তো আমি এভাবে কভার ব্যবহার করি, এতে করে কভারটা ধুয়ে নিলেই হয় ময়লা হলে, আর কম্বলটা মাঝে মধ্যে একটু রোদ্রে দিয়ে নিলেই হয়। ভারী কম্বল ধোয়ার ঝামেলা কিন্তু অনেকটাই কমে যায়। তো এই আইডিয়াটা যদি তোমাদের ভালো লাগে তোমরা ট্রাই করে দেখতে পারো, এতে করে কিন্তু দেখবা অনেকটাই উপকারে আসবে, ঝামেলা কমে যাবে, কারণ ভারী কম্বল ধোয়া কিন্তু খুবই কষ্টকর। তো এদিকে আমি এই যে বাটা মাছটা আসলে এছাড়াও আমি বিছানার চাদর টাদর ধুয়ে দিয়েছি, সেগুলো আর তোমাদের মাঝে শেয়ার করিনি। ভিডিও অনেক বড় হয়ে যায় যতই চেষ্টা করি ভিডিও ছোট করার জন্যে। তো আমি বাটা মাছটা প্রথমে হালকা এক পিঠ ভেজে নিয়ে তারপরে উল্টিয়ে দিয়ে তার উপরে কিন্তু প্রয়োজনীয় যত মশলা ছিল সেগুলো ভালো করে হাতে মাখিয়ে তারপর কিন্তু মাছের উপরে দিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। একটু হোটেল স্টাইলই করেছি। আমাদের এদিকে বরিশালের এদিকে কিন্তু এই হোটেলগুলোতে এইভাবে বাটা মাছটা করে, তো অসম্ভব মজা লাগে খেতে। এমনি ভুনার চেয়ে যদি এইভাবে করা যায়, যদি কারো ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই মজা হয় খেতে। আমরা তো অনেকেই আছে ভুনা করি, তো ভুনার থেকে যদি এভাবে একটু শুকনো শুকনো করা যায় সব মশলা দিয়ে। আমি কিন্তু এতে ধনিয়া পাতা দিইনি, আর কি বলি সরি, ধনিয়া পাতা দিয়েছি, টমেটো দিইনি, কারণ টমেটোটা দিলে যতটা সুন্দর ফ্রাই হয়েছে ওইভাবে ফ্রাই হতো না, মশলাটা পুড়ে যেত। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজা। দেখবে এক পিস মাছ দিয়ে 2 প্লেট ভাত খেতে ইচ্ছে করবে, আর অন্য কোনো কিছুই নিতে ইচ্ছে করবে না। তো এদিকে আমি মাছটা রান্না করে নিয়ে, আর ওর সাথে তরকারি ছিল, যার কারণে সবজি ভাজিটা আমি পরেই করছি। এদিকে আরাফকে গোসল টোসল করিয়ে নিয়ে ফ্রেশ হয়ে ওকেও খাইয়ে নিয়েছি, আর এই ভাজিটা আমি পরে করে নিচ্ছি। এটা রাতে রুটি খাবো, সেজন্যে ফুলকপি আলু দিয়ে আমি ভাজিটা করে নিচ্ছি।
যার কারণে ভাজিটা আমি তোমাদের পরেই দেখাচ্ছি। আর নতুনদের বলছি, যারা আমার ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লাগে, যদি ইচ্ছে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারাই আমাকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করো, 24 ঘন্টা পরে আমি তোমাদের অবশ্যই সাপোর্ট দিয়ে আসবো। অনেক সময় একটু যদি লেটও হয়ে যায় তোমরা প্লিজ আনসাবস্ক্রাইব করবে না, এতে করে কিন্তু আমাদের দুজনের চ্যানেলের ক্ষতি হয়ে যায়। আমার যেহেতু একটা ফোন, যার কারণে অনেক সময় একটু দেরি হয়ে যায়, কিন্তু আমাকে যারা সাপোর্ট করে আমি কিন্তু অবশ্যই তাদের সাপোর্ট দিয়ে আসি। তো আজকে যেহেতু একটু রোদ উঠেছে আর রোদটা মোটামুটি বেশ ভালোই তাপ ছিল, তো সেই সুযোগে শুকনো মরিচ এনেছিল। তো শুকনো মরিচগুলো একটু শুকিয়ে নিয়েছি রোদে, কারণ বাজার থেকে যে শুকনো মরিচগুলো কিনে আনা হয় সেগুলোর মধ্যে কিন্তু পানি দেওয়া থাকে। আর এইভাবে যদি একটু রোদে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মরিচগুলো অনেক দিন ভালো থাকে। আর ভিতরে যে একটা ছাতকুড়ার মতো পড়ে সেটা কিন্তু আর পড়ে না। তাই আমি সবসময় মরিচ আনলে কিন্তু এইভাবে ভালো করে আমি শুকিয়ে নিই, মরিচ জিরা যাই হোক না কেন। তো মরিচগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়েছে, একদম মচমচা হয়ে গেছে। আমি জারে ভরছিলাম ঠিকমতো ভরা যাচ্ছিল না, পড়ে যাচ্ছিল। এছাড়াও আমি যে খাবারের একটা পরিষ্কার করে নিয়েছি। আসলে রান্নাঘরে রাখলে তেল চিটচিটে হয়ে যায়, আর যেহেতু রান্নাঘরের সাথেই, যার কারণে দুই একদিন পর পরই কিন্তু সব ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো সেটা তোমাদের মাঝে শেয়ার করিনি, কারণ আরাফ খুবই বিরক্ত করে। আসলে ভিডিও করার সময় কোনো কাজ করতে গেলে ও খুবই দুষ্টামি করে, যার কারণে অফ ক্যামেরাতেই অনেক কাজ করে নিই, তোমাদের মাঝে শেয়ার করা হয় না। আর এদিকে বিকালবেলা আমি কিছু চিপস ভেজেছি আর বাঁধাকপির পাকোড়া বানিয়েছি। তো যাই হোক, চা খেতে খেতে তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিব। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করো, আমার পাশে আছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।